নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব মানুষের জীবনে জপের শক্তি, এবং সেটা বিজ্ঞান ও শাস্ত্র দুই দৃষ্টিকোণ থেকেই। জপ মানেই শুধু মন্ত্র পড়া নয়, জপ মানে মনের গভীরে একটা স্পন্দন তৈরি করা যা ধীরে ধীরে মানুষ অন্য শকে বদলে দেয়, মনের মধ্যে, শরীরের মধ্যে, এমনকি জীবনের গতিতেও। চলুন ধীরে ধীরে পুরো রহস্যটা জানি। জপ শব্দটি এসেছে সংস্কৃত শব্দ জপ থেকে। অর্থ মৃদু স্বরে বা মনে মনে কোনো পবিত্র শব্দ, নাম বা মন্ত্রের পুনরাবৃত্তি। মন্ত্র দুটি শব্দের মিল, মন প্লাস ত্র, অর্থাৎ যা মনকে রক্ষা করে, মনকে মুক্তি দেয়, তাকে বলা হয় মন্ত্র। জপ হল সেই মন্ত্রের ধারাবাহিক পুনরাবৃত্তি যা মনকে স্থির করে, মনোযোগ বৃদ্ধি করে, মানসিক শক্তি বাড়ায়, আত্মার সঙ্গে যুক্ত করে। শাস্ত্র বলে জপ নাস্তি পরমং তপ, অর্থাৎ জপের মতো তপ কোনোদিন ছিল না, নেই এবং হবে না। মুন্ডক উপনিষদ বলে মন্ত্রের কম্পনশক্তি মানুষের চেতনার গভীরে পৌঁছে যায়। যে ব্যক্তি প্রতিদিন মন্ত্র জপ করে তার মন থেকে ভয়, সন্দেহ, অবসাদ সব দূর হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যোগানাম জপযজ্ঞ অসমী, অর্থাৎ সব যজ্ঞের মধ্যে জপই সর্বশ্রেষ্ঠ। কেন? কারণ আগুন লাগে না, উপকরণ লাগে না, খরচ লাগে না, সময় কম লাগে, যে কোনো স্থানে করা যায় এবং ফল সবচেয়ে দ্রুত দেয়। শিব পুরাণে বলা হয়েছে, মাত্র একশো আট বার Om Namah Shivaya উচ্চারণ করলে শরীরের নাড়ী প্রবাহ পরিশুদ্ধ হয়ে যায়। জপের তিন স্তর: বাচিক জপ মুখে উচ্চারণ, উপাংশু জপ খুব ধীরে উচ্চারণ, মানস জপ মনে মনে উচ্চারণ। অনেকেই ভাবে জপ মানে কেবল ধর্মীয় কাজ, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে মন্ত্রের কম্পন মানুষের মস্তিষ্কে সরাসরি প্রভাব ফেলে। জপ করলে মস্তিষ্কের আলফা ওয়েভ এবং থিটা ওয়েভ বাড়ে। এই ওয়েভগুলো স্ট্রেস কমায়, ডিপ্রেশন কমায়, মাইন্ডফুলনেস বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায়। নাসার বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন ও শব্দের কম্পন পৃথিবীর প্রাকৃতিক ফ্রিকোয়েন্সি এর সঙ্গে মিলে যায়। এর মানে যে ব্যক্তি এই মন্ত্র জপ করে তার শরীর, মন, ব্রহ্মাণ্ড একই তরঙ্গে কাজ করতে শুরু করে। আধুনিক মেডিকেল থেরাপিতে sound healing, frequency therapy, vibration therapy চলছে। এগুলো সেই বৈজ্ঞানিক ধারণার উপরই কাজ করে যা মন্ত্র জপ হাজার বছর আগে থেকেই জানত। ও জপ করলে কর্টিসল কমে, সেরোটোনিন বাড়ে, ডোপামিন বাড়ে, হার্টবিট ধীরে হয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রিত হয়, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ঘুম না হওয়া সব ক্ষেত্রে জপের ফল প্রমাণিত।
জপ মানুষের জীবনে কি পরিবর্তন আনে? এক, মানসিক শান্তি। দুই, মনোযোগ বৃদ্ধি। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। শিবের মন্ত্র বিশেষভাবে মানসিক উত্তেজনা কমায়। জপের মাধ্যমে মন স্থির হলে সিদ্ধান্ত গ্রহণ শক্তি বাড়ে। শাস্ত্র বলে, যে ব্যক্তি প্রতিদিন মন্ত্র জপ করে তার দোষ পাপ নষ্ট হয় এবং ভাগ্য উজ্জ্বল হয়। কোন মন্ত্র জপ করলে কি ফল হয়? এক, ও ব্রহ্মাণ্ডের আদিশব্দ মন শান্ত করে, হৃদরোগ, উদ্বেগ কমায়, আধ্যাত্মিক জ্ঞান বাড়ায়। দুই, ও নমঃ শিবায় সব নেগেটিভ শক্তি দূর করে, ভয় দূর করে, কর্ম বাধা কাটায়, জীবনে স্থিরতা আনে। তিন, হরে কৃষ্ণ মহামন্ত্র মনকে আনন্দময় করে, সম্পর্ক মধুর করে, অবসাদ দূর করে। চার, গায়ত্রী মন্ত্র বুদ্ধি, স্মৃতি, প্রতিভা বাড়ায়, ছাত্রদের জন্য সেরা। পাঁচ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র রোগ ব্যাধি থেকে রক্ষা, মানসিক শক্তি বৃদ্ধি। শাস্ত্র অনুযায়ী ব্রাহ্মমুহূর্ত সকাল চারটা ছয়টা সবচেয়ে শক্তিশালী। সূর্যোদয়, সূর্যাস্ত, ঘুমানোর আগে। বিজ্ঞান বলে সকালবেলা মস্তিষ্ক সবচেয়ে ফ্রেশ থাকে, তাই ফল দ্রুত পাওয়া যায়। কিভাবে জপ করবেন? শান্ত জায়গায় বসুন, পিঠ সোজা রাখুন, চোখ বন্ধ করে শ্বাস নিয়ন্ত্রণ করুন। চার সেকেন্ড শ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন, চার সেকেন্ড ছাড়ুন। একশো আট জপমালা ব্যবহার করুন। মন্ত্র ধীরে ধীরে বলুন, মন অন্যদিকে গেলে ফিরিয়ে আনুন। জপের নিয়ম ও নিষেধ। করণীয়: পরিষ্কার হাতে জপ করুন, দক্ষিণাবর্তে জপমালা ঘোরান, কপালে তিলক থাকলে ভালো, প্রতিদিন একই সময়ে করার চেষ্টা করুন। বর্জনীয়: রাগের মধ্যে জপ করবেন না, পা ছড়িয়ে বসে জপ করবেন না, অন্যের মালা ব্যবহার করবেন না, মন্ত্র পরিবর্তন বারবার করবেন না। শাস্ত্র বলে, যখন আপনি মন্ত্র জপ করেন তখন চক্রগুলো অ্যাক্টিভ হয়, আউরা শক্তিশালী হয়, অনাকাঙ্ক্ষিত বাধা দূর হয়, সুযোগ বাড়ে, শুভ শক্তি আকর্ষিত হয়। বিজ্ঞান বলে নিউরোপ্লাস্টিসিটি বাড়ে, ব্রেন নতুন প্যাটার্ন তৈরি করে, নেগেটিভ অভ্যাস ধীরে ধীরে ভেঙে যায়, নতুন আত্মবিশ্বাস জন্মায়। অর্থাৎ জপ মানে ব্রেন রিপ্রোগ্রামিং। বন্ধুরা, জপ কোনো ধর্মবিশেষের বিষয় নয়। জপ হল বিজ্ঞান প্লাস স্পন্দন প্লাস শাস্ত্র প্লাস মন মানসিকতার এক অনন্য মিলন। যে মানুষ প্রতিদিন কিছু মিনিট জপ করে, তার চিন্তা বদলায়, মন বদলায়, জীবন বদলায়। আজ থেকেই শুরু করুন একশো আট বার ও নমঃ শিবায় কিংবা ও, দেখবেন মাত্র সাত দিনে জীবনের পরিবর্তন শুরু হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং মন্তব্য করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে চলার শক্তি। সবাই যেন শান্তি, শক্তি এবং ইতিবাচকতা লাভ করে, এই প্রার্থনা রইল। জয় মা, জয় শিব শম্ভু।